তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো তার বেলা ভাঙছ প্রদেশ ভাঙছ জেলা জমি জমা ঘর বাড়ি পাটির ধানের গোলা কারখানা আর রেলগাড়ি তার বেলা চায়ের বাগান কয়লা খনি কলেজ থানা অফিস ঘর চেয়ার পারবে যুদ্ধ জঙ্গি মোটর কামান মিমান অশ্বন ভাগা ভাগির ভাঙা ভাঙির চলছে যেন হরির লুট তেলের শুশি ভাঙল বলে খুকুর পরে রাগ করো